না দেখাবো।
জীবনটা এই জন্যই তো জীবনে সাইন করতে পারি না, এই জন্য।
পাইলেন না নাকি? সারেন্ডার করছেন?
সরি ভাইয়া, সরি।
সরি, সারেন্ডার।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিজের গেঞ্জিতে দেন।
I high না, মানে আমি ভাবো কই Jones বানানো তো এনো নাই।
চাইয়া খুঁজতেছেন? হ্যাঁ হ্যাঁ, কি খুঁজতেছেন আপনি?
Jones.
হ্যাঁ, এদিকে চাই এখন।
হুম, Jones.
হ্যাঁ, Jones না? দেখেন কই লেখা আছে, Jones খুঁজতেছে সে। খোঁজেন দেখি কতক্ষণ লাগে। ভালো করে।
কি রে ভাই, তুই তো এর মধ্যে কই না, কিন্তু যাই হোক সারাদিন টাইম লাগবো
চাইলে সারাদিন টাইম নিতে পারেন, একটা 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 খুঁজে খুঁজে নিতে পারেন।
যে কোনো সময়।
আপনি আমার দিলেন সাকুরা, এনেই লেখা সাকুরা অরেঞ্জ, এক দৃষ্টিতে ফেলাইলাম। মানে এখন আপনি সহজ একটা দিলাম Jones, দিয়ে পাইতেছেন না আপনি। হইতেছে না নাকি? চেষ্টা করেন।
সময় নাও,
হ্যাঁ,
সময় নেই, সময় দাও। যে সময় দিচ্ছে সময় তো আমার কিছুই হয় না।
তাই না?
হুম,
ঠিক আছে, সারা দিনটা নেন। কি খুঁজতেছেন আপনি?
Jones
হ্যাঁ, Jones, মনে থাকে যাতে,
এটা কঠিন কিছু না, এটা একদম সহজ। তুমি যেহেতু এত বই দেখছো তাহলে।
তাই না? হ্যাঁ, মাপেন মাপ। আমি যেহেতু এই বরাবর দেখছি, তার মানে এদিকেই কোথাও হইব নাকি? হ্যাঁ, ভালো করে খোঁজেন একদম। হ্যাঁ, আচ্ছা, আমার জায়গাটা দিয়ে বসেন, এই যে কর্নারটায়। হ্যাঁ, এই কর্নারটায় বন, তারপর ভালো করে এমনি খুঁজেন এই বরাবর কই দেখছি না দেখছি। হ্যাঁ, খোঁজেন।
আচ্ছা, তোমার গেঞ্জিটা সাইড এই তো, প্লিজ।
গেঞ্জিটা আবার কি?
উফ, জীবনটা এই জন্যই তো জীবনে সাইন করতে পারি না, এই জন্য।
আপনারা না দেখাবো। পাইলেন না নাকি? সারেন্ডার করছেন?
সরি ভাইয়া, সরি।
সরি, সারেন্ডার।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিজের গেঞ্জিতে দেন,
I high আল্লাহ, এটা তো পুরানো দিনের গল্প হয়ে গেল।
তাই না?
হ্যাঁ,
নিজের কাছে সে রাইখা সারা বাড়ি খুঁজা শেষ নাকি?
আমি খেয়ালই করি নাই।
তাই
গাও দিয়ে গেঞ্জি কিন্তু কিলে আছে না আছে, দোকানে দিয়ে খেয়াল সরি ভাইয়া,
ভাবছি যে জ্যাক এন্ড Jones কইলে বুঝে নেবেন, খালি Jones কইছি।
এটা করলে আমি বুঝালে দাম ধরে পেয়েছো।
আহ, আপনি তো টার্গেটে আছেন, দোকানের মধ্যে হইব নাকি?
সরি ভাইয়া।
কত কিছু লেখা দোকানে।
চাইলাম খুব মনোযোগ দিয়ে নাই,
আমি জানতাম যে নিজের দিকে চাইতেন না আপনি কোনো সময়।
এই জন্য তো জীবনে কোনো উন্নত নাই আমার।
হ্যাঁ, তাই না?